যারা এই সেলাই মেশিনটা পাবেন, আমি আমাদের আজকের যে অনুষ্ঠানের সভাপতি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে তাদের কি সেলাইয়ের প্রশিক্ষণ আছে কিনা। যদি প্রশিক্ষণ থাকে তাহলে খুবই ভালো হয়। মেশিন আমরা অনেকেই প্রশিক্ষণ নিয়ে থাকি বিভিন্ন অফিসের মাধ্যমে, একটা স্বল্প সময়ের শর্ট কোর্স থাকে, কিন্তু মেশিনটা সবাই পায় না বা কিনতে পারে না। তো সেই প্রশিক্ষণটা যদি আপনাদের থাকে তাহলে এই মেশিনটা পাওয়ার পরে আমার মনে হয় আপনাদের যে একটা জীবিকার ভালো একটা পরিবর্তন হবে। আপনারা চাইলে চেষ্টা করলে এটা দিয়ে চলতে পারবেন, কারণ এটা একটা বলা যায় যে সৃজনশীল কাজ। সারা জীবন মানুষ কাপড় চোপড় পরবে, সেলাই করবে, বানাবে, এই চাহিদা মানে শেষ হবে না। আমরা যেমন খাবার হোটেলের ব্যবসা হলে পরে এটা কখনো বন্ধ হয় না, মানুষ তো খাবেই, এগুলো আমাদের মৌলিক চাহিদা। সেরকম পোশাক মানুষের একটি মৌলিক চাহিদা। এটা যদি আপনারা চালু রাখেন আপনারা নিজেদের পরিবর্তন ঘটাতে পারবেন, পরিবারকে চালিয়ে নিতে পারবেন।
আজকে জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থা ইউকের মাধ্যমে আমরা সেলাই মেশিন বিতরণ করতে পেরে আনন্দিত। আমি নিজেকে নিজে ধন্য মনে করি। আমরা 9টি ইউনিয়নে প্রত্যেকটি ইউনিয়নে 3টি করে সেলাই মেশিন বিতরণ করছি। বিগত দিনে আমরা 9টি ইউনিয়নে 81টি রিক্সা বিতরণ করেছি, ডেউ টিন বিতরণ করেছি, খাদ্য সামগ্রী বিতরণ করেছি এবং নলকূপ স্থাপন করেছি, কম্বল বিতরণ করেছি। এরপরে আমরা নগদ অর্থ বিতরণ করেছি। তার সাথে আজকে আবার নতুন করে যুগ হয়েছে এই সেলাই মেশিন বিতরণটি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বিভিন্ন স্কুল কলেজ আমরা তৈরি করেছি। আমাদের অনেক কাজ, আমরা অনেক জায়গায় বন্যা দিয়েছি। আমি 9টা ইউনিয়নে বর বানিয়ে দিচ্ছি উপজেলা কমিটির পক্ষ থেকে। আজকে এই উপজেলা কমিটির পক্ষে অনেকে কাজ করতেছে, ওনারা অনেক ইতিহাস জানেন না। আমাদের উপজেলায় 9 ইউনিয়ন থেকে ডেলিগেট ইলেক্টেড হয়ে এই কমিটিতে আসতে হবে। তো আপনার ইউনিয়ন থেকে নির্বাচন করে 5 জন প্রতিনিধি এই উপজেলার সদস্য হতে পারে। কত টাফ কিন্তু। যত চেয়ারম্যান ছিলেন সবাই আমাদের এই কমিটির সদস্য হতে চেষ্টা করছে। এখন অনেক ইজি হয়ে গেছে।
তো আমি বলতে চাই, উপজেলা কমিটি যত অ্যাক্টিভ হবে, উন্নত হবে, তত আমাদের ফায়দা হবে।
আমি এই মিটিং থেকে বলতে চাই, আমরা সেলাই মেশিনের যে একটা কারিগরি একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওদের সাথে যোগাযোগ করে আমরা বলেছি যে আমরা সেলাই মেশিন দিচ্ছি, আপনারা এই ব্যবস্থা করে দিবেন। ওরা বলছে আমাদেরকে দিবে। ইনশাল্লাহ আপনারা যারা শিখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এটা ব্যবস্থা করে দিব।
আজকে যারা প্রবাসীরা আজকে যেভাবে ওনাদের হাত প্রসারিত করেছেন, ওইসব ক্ষেত্রেও ওনাদের দৃষ্টি যেন নিবদ্ধিত হয়। আমি উপস্থিত যারা সেলাই মেশিন নেবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, মেশিনটা আপনারা ব্যবহার করবেন। আমার মনে আছে আমাদের পূর্বপুরুষেরা অত্যন্ত ইমানদার ছিলেন। অনেকেই আমাদের দেশে কথা আছে দর্জিগিরি করে জীবিকা নির্বাহ করেছে।
সবসময় দেশের কথা চিন্তা করি, দেশ এবং জাতির চিন্তা করি, আমরা ভাবি সবসময় দেশ নিয়ে ভাবি। এর পাশাপাশি আমি আবার বলবো যে জগন্নাথ উন্নয়ন সংস্থার তারা দোয়া করবা, যারা ডোনেশন করছেন তারা দোয়া করবা ইনশাআল্লাহ। এবং
সংগ্রাম করতে হইবা, শয়তানে হইব সৎ পথে তুই কিছু করতে পারত না, অসৎ পথে যা। শেষ বয়স হইয়া চিন্তা করবারে অসৎ বয়সের বয়সটা আমি 20 টাকা পাইলাম তো দিতাম বউ হইব আমি। এই সিচুয়েশন আপনারা বুঝবেন, আমার অনুরোধ রইল আমরা লাগি দোয়া করবা, আমরা যেন আরো এটা আমরার পয়সা নাই, আপনার হক আমরা গেছে। কালকে যখন আপনি ওলা কোটিপতি হইবা তখন আপনার আর এক বাইরে হইব আপনার উপরে। এটা আপনারা মনে রাখেন, নাহলে তো আল্লাহ চাকাত্রে এটা কিতা করতেন ফোর্স করছেন। তো আপনারা বলা থাকুক, আমরা সংগঠন লাই দোয়া করবো আর আমরা যেন বারবার আপনারা সামনে ওলা প্রজেক্ট লিয়ে আইতাম পারি। এটা আমরা সভাপতি কইছেন যে আমরা কিতা কিতা করলাম, এটা আমরা সুনামের কিচ্ছু না, প্রচারের কিচ্ছু নাই। আমরা আপনারা কতটুকু হেল্প করতাম পারছি, মানুষ মানুষের লাগে, একজনের উচিলে আরেকজন উঠইব। হিংসা নিন্দা সারবা, সৎপথে চলার চেষ্টা করবা, হারাম হারাম চিন্তা চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইনশাল্লাহ আপনারা কামিয়াব হইবা। ওখান থেকে আপনারা আল্লাহ কামিয়াব করুক।